ভিডিও কলে
কি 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 মাল আছে বলেন, কি কি মাল আছে আপনার? ভালো ভালো কি কি মাল আছে দেখান।
আমি মিস্টার মাহফুজুর রহমান খান।
এই যে ক্রোকারিজ মাল সব, এই যে অনলাইনে সব, এইগুলো কেটে কি এটা
এটা কুকিং পট।
কুকিং পট। এটার দাম কত ভাই কুকিং পটের?
এটা কুকিং পটের দাম বেশি না, যদি আপনি হোলসেলে নেন তাহলে 950 টাকা।
আর এক পিস নিলে
এক পিস নিলে আপনি দিবেন 1400 টাকা।
এইটা কেমন হইলো? তাহলে আপনি আমাদের এই মার্কেট, আপনার মার্কেট আমি কেন আসবো 1400 টাকা দেওয়ার জন্য?
আর তাহলে আমাদের এখানে তো আমরা খুচরা বিক্রি করি না, এটা তো হোলসেল মার্কেট।
হোলসেল মার্কেটে এক পিস দেবেন না, আমার 1500 দামে নেবেন না, তাহলে এক পিস 1400 টাকা আপনি নেবেন, এই তো।
না, এক পিস বিক্রি করা যাবে না। বসেন।
আর যেইগুলা,
এগুলা হচ্ছে 450 টাকা।
এইটা কি বলে? এইটা
এটাকে বলা হচ্ছে কফি মগ।
কফি মগ। এটা কি খাচ্ছে? এটা কফি মগের ভিতরে কফি মগ।
এটা কফি থাকে ভিতরে, গরম থাকে, গরম কফি গরম থাকবে, ঠান্ডা কফি ঠান্ডা থাকবে।
ও থাকবে, গরম থাকবে। এটার দাম কত? 450 না? আর এইগুলো কি? এইগুলো
এগুলোও কুকিং পট, বিভিন্ন কোয়ালিটির।
আর কুকিং বিভিন্ন ডিজাইনের কোয়ালিটি। এই তো উপরে কি এটা?
এটা স্যাম্পল নাই, স্যাম্পল নাই।
উপরে উপরে ফ্যানটা ভাই, একটা ফ্যানটা নামান তো ভাই, ওই ফ্যানটা নামান, ওই ফ্যানটা, ওই ফ্যানটা নামান তো, ওই কি ফ্যানটা?
ওই যে একটা ফ্যান নামায় দেন ভাই, ব্লক করতেছে।
ওটা কি গরম বাতাস আসছে না ঠান্ডা বাতাস?
ঠান্ডা গরম, গরমের দিনে ঠান্ডা বাতাস, ঠান্ডার দিনে গরম বাতাস।
এটা কি ফ্যান? এদিকে গরম বাতাস আসবে না ঠান্ডা বাতাস আসবে?
গরমের দিনে ঠান্ডা বাতাস, ঠান্ডার দিনে গরম বাতাস।
দে দে দেখান তো ভাই, এটার দাম কত ভাই ফ্যানটা?
মাত্র 999 টাকা।
999 টাকা, মানে 1000 টাকাতে 1 টাকা কম মাত্র। না, একটু একটু হাতে ধরে, একটু হাতে ধরে, একটু হাতে। এটার 999 টাকা। এটা ঠান্ডা আসবে না তো, বাতাস শুধু হবে নাকি?
এইটা হচ্ছে এই যে এখানে আপনি ঠান্ডা পানি দিলে ঠান্ডা বাতাস, গরম পানি দিলে গরম বাতাস।
ঠান্ডা বাতাস এটা। ও ঠিক আছে, ঠান্ডা পানিতে ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস আসবে।
এটার নাম হচ্ছে মিনি এয়ার কুলার ফ্যান।
ও এয়ার কুলার ফ্যান। এইগুলাই যেটা, এটা কি কুকিং পট?
এটাও কুকিং পট, ওই যে ওই কুকিং পট গুলো
ওইটার বড় না? এইগুলো প্রাইস কত? এইগুলো
ওই সেম, সব 950,
950। এটা বড় না?
সব 950।
হ্যাঁ,
আর এটা শুধু 1420।
ওইটা 1420 টাকা। আরো অনেক সামগ্রী আছে, এই যে দেখেন, সবগুলো দেখাতে পারলাম না। এই যে এইটা কি বলে?
এটা বলে ওই যে hand wash holder.
Hand wash holder. হ্যাঁ, এই যে এটার দাম কত?
এটা হচ্ছে 100 টাকা করে, 100 টাকা।
কত? 100 টাকা পিস। প্লাস্টিকের, ভালো প্লাস্টিক, হ্যাঁ ভালো প্লাস্টিক, এইটা 100 টাকা দাম।
ভালো কাজ।
ভাই আপনার দোকানের নাম কি বলেন?
ইনফা ট্রেডার্স।
ইনফা ট্রেডার্স।
হ্যাঁ, এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার, ইউনিট 3, নতুন বিল্ডিং, দোকান নম্বর 14, গ্রাউন্ড ফ্লোর।
এই কোন জায়গা এটা? 14 নম্বর, পিছনে পিছনে সিঁড়ির পিছনে।
হ্যাঁ।
হ্যাঁ।